নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে গোটা বিশ্বের কাছে একটা বড় খবর, সেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের কিন্তু ঘোষণা করে দেওয়া হলো। আর সেটা করলো কে? বিশ্বের সবথেকে বড় সুপারসনিক কান্ট্রি, সেটা হচ্ছে আমেরিকা। আচ্ছা, কি এমন ঘটনাটা ঘটেছে বলুন তো? আমি আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার আগে তিনি ভোটে নির্বাচনে মানে ভোটে জয়লাভ করার আগে প্রচারে তিনি বলেছিলেন যে তিনি যদি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যায়, মাত্র 15 দিনের মধ্যে রাশিয়া এবং ইউক্রেনে যে যুদ্ধ চলছে সেটাকে তিনি থামিয়ে দেবেন। এরকম কিন্তু তিনি প্রমিস করেছিলেন, যার ফলে তিনি ভোটে জয়লাভও হয়েছিলেন এবং ভোটে জয়লাভ হওয়ার 15 দিনের মধ্যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ তিনি থামাতে পারেননি এবং সেই 15 দিনটা বেশ কয়েকটা মাস অতিক্রান্ত হয়ে গেছে। এখনো পর্যন্ত টিল now Russia এবং ইউক্রেনের যুদ্ধ কিন্তু থামেনি। তাহলে আমরা বলতে পারি ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্পের আইডিয়া ব্যর্থ হয়ে গেছে। এবং বিশেষ করে এই যে যুদ্ধটা চলছে না, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ, এই যুদ্ধ থামার নামই নিচ্ছে না। এবার প্রশ্ন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কেন তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলছে? বলে দিচ্ছি। দুটো পাওয়ারফুল গ্রুপ আছে আপনারা জানেন, ইউরোপিয়ান ইউনিয়ন, এর আন্ডারে অনেকগুলো দেশ আছে, আর একটা হচ্ছে ন্যাটো কান্ট্রি, এর আন্ডারেও অনেকগুলো দেশ আছে। এবার প্রশ্ন হচ্ছে আজকে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প একটা এজেন্সি, তার যে এজেন্সি আছে, গোয়েন্দা দপ্তর আছে, সেই গোয়েন্দা দপ্তরের কাছ থেকে ডোনাল্ড ট্রাম্পের কাছে একটা রিপোর্ট আসে। সেই রিপোর্টে বলা হচ্ছে এই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ যদি থামানো না যায় তাহলে ইউরোপিয়ান ইউনিয়নের কিছু দেশ রাশিয়ার এগেনস্টে যাবে, কিছু দেশ আমেরিকার সাপোর্টে থাকবে, কিছু ন্যাটো কান্ট্রির কিছু দেশ ইউক্রেনের সাপোর্ট নেবে এবং কিছু দেশ আবার রাশিয়ার সাপোর্ট নিচ্ছে। এর ফলে গোটা বিশ্বে একটা বড় কনফ্লিক্ট সৃষ্টি হচ্ছে এবং হওয়ার সম্ভাবনা আছে, এবং যেখান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্প উচ্চারণ করে দিলেন। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প এই যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ থামানোর চেষ্টা করছেন, বাট তিনি পারছেন না, এর ফলে তিনি কিন্তু মারাত্মক লেভেলে আপসেট হয়ে গেছে এবং যেখান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা কিন্তু ডোনাল্ড ট্রাম্প করছে। সবার প্রথমে আমি আর্টিকেলটার সাথে আপনাদের পরিচয় করাই। দেখুন আর্টিকেল কি বলছে। আর্টিকেল বলছে, ডোনাল্ড ট্রাম্প বলছে you will end, দেখুন you will end in third world war, Trump big warning on Russia Ukraine conflict. কেন বললো হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এই কথাটা? চাচাবাবু হঠাৎ করে কেন এরকম খেপে গিয়ে এরকম কথা বলছে?
এবং প্রশ্ন হচ্ছে এখানে ডোনাল্ড ট্রাম্পই বা কেন তৃতীয় বিশ্বযুদ্ধের ওয়ার্নিং দিয়ে দিল? দেখুন, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ আজকে থেকে চলছে এটা নয়, বা এই বছর ধরে চলছে এটা নয়। এই যুদ্ধ কিন্তু মানে 4 বছরে পা দিতে চলেছে। মানে 2026-এ যে ফেব্রুয়ারি মাসে দেখা যায় না, তাহলে 4 বছর হয়ে যাবে। কারণ 2022-এ ফেব্রুয়ারি মাসে কিন্তু রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কিন্তু শুরু হয়েছে। আর এই যুদ্ধ থামার আশা দেখা যাচ্ছে না। এবং যুদ্ধ যেহেতু চলে দুই দেশের মধ্যে, তাহলে সাধারণ মানুষ অনেক মারা যাবে, মৃত্যুর সংখ্যা কিন্তু বেড়েই চলেছে, যার ফলে গ্লোবাল টেনশন কিন্তু দুই দেশের মধ্যে না বেড়ে উঠছে। আর এই ইস্যুটার জন্য ডোনাল্ড ট্রাম্পের একটা বড় ওয়ার্নিং যে এই লড়াই দীর্ঘ সময় ধরে চলে, বিশ্বে আরও বিভিন্ন দেশ যারা কিনা ইউক্রেনকে সাপোর্ট করবে, ইউক্রেনও সাপোর্টার আছে, রাশিয়ারও সাপোর্টার আছে, এর ফলে বিশ্বের বিভিন্ন দেশ, সমস্ত দেশকে একে অপরের সাথে জড়িয়ে যাবে। এইটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এবং ডোনাল্ড ট্রাম্প কোনো ওয়ার্নিং ছাড়াই, কারোর সাথে কোনো আলোচনা ছাড়াই এই তৃতীয় বিশ্বযুদ্ধে ওয়ার্নিংয়ের কথা কিন্তু তিনি ঘোষণা করে দিলেন। এবং এই ওয়ার্নিং দিয়ে রাশিয়া এবং ইউক্রেনকে দুজনকে বুঝিয়ে দিলেন যে যুদ্ধ এবার থামাও, নইলে অন্যান্য দেশের সাথে কনফ্লিক্টে কিন্তু তোমরা একে অপরের সাথে জড়াবে। আর ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে চাইছে রাশিয়া এবং ইউক্রেনে যে ডিস্টেন্সটা হয়েছে, যে গ্যাপটা হয়েছে, সেই গ্যাপটা মিটিয়ে দিতে, সাথে সাথে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে এই যুদ্ধের ফলে যে গ্যাপ তৈরি হয়েছে সেই গ্যাপটা মানে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে, আবার মিলবন্ধনে আনতে, সেটা করার জন্য ডোনাল্ড ট্রাম্প উঠে পড়ে লেগেছে। আর তার জন্য রাশিয়া ইউক্রেনের যুদ্ধ যাতে থামে তার জন্য ডোনাল্ড ট্রাম্প পিস প্ল্যান 28টা পয়েন্ট নিয়ে একটা ড্রাফট তৈরি করেছিলেন, পিস প্ল্যান, শান্তির প্রস্তাব। কিন্তু এই পিস প্ল্যানের কথা কেউই মানতে চাইছে না। এবং শুনলে অবাক হয়ে যাবেন, এই রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা না দ্রুত গতিতে বাড়ছে, থামার তো দূরের কথা, দ্রুত গতিতে বাড়ছে এবং কেউই বুঝতে পারছে না যে এই যুদ্ধ কবে শেষ হবে। আরও একটা বড় বিষয়, কেন বললাম দ্রুত গতিতে বাড়ছে, গত মাসে অর্থাৎ নভেম্বর মাসে টোটাল 25,000, সংখ্যাটা কম না, 25,000 মানুষের মৃত্যু ঘটেছে এই যুদ্ধে। আর যার জন্য ডোনাল্ড ট্রাম্পের আজকের স্টেটমেন্ট বড় একটা ওয়ার্নিং। এই ওয়ার্নিং দেওয়ার পেছনে ডোনাল্ড ট্রাম্পের কোন কোন অ্যাঙ্গেল থেকে সামনে রেখে ওয়ার্নিং দিচ্ছে এবং কাকে সামনে রেখে ডোনাল্ড ট্রাম্প ওয়ার্নিং দিচ্ছে, আমি আপনাদের বলি। ওয়ার্নিংয়ের যে বিষয়বস্তু আসছে ডোনাল্ড ট্রাম্পের, সেটা দেখা যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে 25,000 মানুষ মারা গেছে, সংখ্যাটা অনেক বেশি। যার ফলে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য যে এতগুলো সিভিলিয়ান মারা গেছে লাস্ট মাসে, তাহলে এই 4 বছর যুদ্ধ যাচ্ছে, তাহলে আরও সিভিলিয়ান মারা গেছে, তাহলে এই যুদ্ধ যদি আরও লং টাইম ধরে চলে তাহলে গ্লোবাল কনফ্লিক্ট তৈরি হবে। এই দেশ ওকে সাপোর্ট করবো, ওই দেশ একে সাপোর্ট করবো, এই দেশ এর শত্রু হবে, ওর দেশ ওর শত্রু হবে, এর ফলে নানান ধরনের একটা বিশৃঙ্খল পরিবেশ কিন্তু তৈরি হয়ে যাবে। এবং এই যুদ্ধটা থামানোর জন্য ডোনাল্ড ট্রাম্প মিটিংয়ের পর মিটিং করে গেছে, রাশিয়ার সাথেও করেছে, মানে ইউক্রেনের প্রেসিডেন্ট মানে জেলেনস্কির সাথেও করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। এই যুদ্ধ থামানোর জন্য ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন ডিসি থেকে ছুটে ছুটে গেছে আলাস্কাতে। এই সেই আলাস্কা যেটা একটা সময় রাশিয়ার জায়গা ছিল, পরবর্তীকালে রাশিয়া টাকার জন্য বিক্রি করে দিয়েছে, এবং এই আলাস্কাতে পুতিনও এসেছে, দুজনে মুখোমুখি হয়েছে যুদ্ধ থামানোর জন্য। অপর দিক থেকে ইউক্রেনে যে প্রেসিডেন্ট আছে জেলেনস্কি, এই জেলেনস্কিও কিন্তু সাথে আমেরিকা বসেছে, এবং আমেরিকা বসার পর যখন আমেরিকা তার সঙ্গে বসেছে তখন ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছিল তুমি যুদ্ধ থামাও, নইলে রাশিয়া তোমাকে ধ্বংস করে দেবে। এবং সেই কথা শোনার পর এই জেলেনস্কি একটা ম্যাপ নিয়ে যায় ডোনাল্ড ট্রাম্পের সামনে যে দেখুন রাশিয়া আমার এই জায়গাগুলো দখল করে নিয়েছে। তখন সেই ম্যাপটাকে দুমড়ে মুচড়ে এভাবে ডোনাল্ড ট্রাম্প ছুঁড়ে ফেলে দেয় এবং সাথে সাথে জেলেনস্কি দাবি করে যে আপনি আমাকে মিসাইল দিন, অস্ত্র দিন এবং আমি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করব, এবং টাকা দিন, আমি আরও মিসাইল কিনবো। ডোনাল্ড ট্রাম্প বলেছিল এক পয়সাও দেব না, যুদ্ধ ইমিডিয়েট থামাও, নইলে গোটা বিশ্ব এক সাইডে হয়ে লড়াই শুরু হয়ে যাবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বড় বক্তব্য, দুইজনের সাথে মিটিং করার পর কোনো নেগোসিয়েশনে কেউই আসছে না, নেগোসিয়েশন স্টপই হচ্ছে না, কেউ কোনো কম্প্রোমাইজ করছে না। ডোনাল্ড ট্রাম্পের খুলে আম পরিষ্কার বক্তব্য। তাহলে এবার হবে কি, ডোনাল্ড ট্রাম্প ক্লিয়ার কাট একটা কথা বলেছে, যদি এই যুদ্ধটা, এই লড়াইটা যদি লং টাইম ধরে চলে না, তাহলে এই যে ন্যাটো কান্ট্রি আছে, ন্যাটো, ঠিক আছে, ন্যাটো গ্রুপ আছে, এই ন্যাটো গ্রুপে একটা পার্ট ইউক্রেনকে সাপোর্ট করবে এবং আর একটা পার্ট রাশিয়াকে সাপোর্ট করবে। তাহলে কি হবে, এবার লেগে গেল একসাথে অনেকগুলো দেশের যুদ্ধ। এবং সাথে সাথে তিনি এটাও বলেছেন, এই যে রাশিয়া আছে, রাশিয়ার কাছে আছে নিউক্লিয়ার পাওয়ার, পারমাণবিক বোমা, যেখানে জেলেনস্কিকে বলছে যে তুমি চুপচাপ শান্ত হয়ে যাও। এবং ইউএসও না ইনডাইরেক্টলি এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। একটা সময় ডাইরেক্টলি ছিল, এখন যুদ্ধ থামানোর জন্য ইনডাইরেক্টলি বিষয়টা দেখছে। কারণ এই ইউএস সাপোর্ট দিয়েছিল জেলেনস্কিকে, যাও তুমি রাশিয়ার বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করো।
এবং যে যে রাশিয়ার কাছে তেল কিনবে সে সমস্ত দেশের ওপর আমি স্যাংশন ট্যারিফ লাগাবো। ভারতের ওপর আজ 50% ট্যারিফ। এই সেই ডোনাল্ড ট্রাম্প যে ইউরোপিয়ান ইউনিয়নকে বলেছিল ভারত রাশিয়া থেকে তেল কিনছে, তোমরা ভারতের ওপর 500% ট্যারিফ লাগাও। এই সেই ডোনাল্ড ট্রাম্প ন্যাটো গ্রুপকে বলেছিল যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে, ভারতের ওপর 150% ট্যারিফ লাগাও। আজকে এই মানে ডোনাল্ড ট্রাম্প ইনডাইরেক্টলি খেলছে, আগে ডাইরেক্টলি খেলতো। এবার ডোনাল্ড ট্রাম্প চাইছে এই যুদ্ধ থেমে যাক, এবং এই যুদ্ধ থামার জন্য, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামার জন্য ডোনাল্ড ট্রাম্প 20টা পয়েন্ট রেখেছে, 28টা পয়েন্ট। এই 28টা পয়েন্টের মধ্যে 20টা পয়েন্টকে, ঠিক আছে, জেলেনস্কি কি করেছে, রিভাইজ করেছে এবং 8টা পয়েন্ট মানেনি। আর এদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা হচ্ছে টেরিটোরিয়াল এগ্রিমেন্ট। কি টেরিটোরিয়াল এগ্রিমেন্ট? সেই টেরিটোরিয়াল এগ্রিমেন্ট হচ্ছে, দেখুন রাশিয়া কি করেছে, ঠিক আছে, আমরা যদি দেখি ইউক্রেনের ওপর বেলারুস আছে, ঠিক আছে, বেলারুস রাশিয়ার সাপোর্টার। রাশিয়া কি করেছে, ইউক্রেনে এই জায়গাগুলোকে না সব দখল করে নিয়েছে, দখল করে নিয়েছে। তো ডোনাল্ড ট্রাম্প বলছে ভাই এই জায়গাগুলো রাশিয়া দখল করেছে, দিয়ে দে, নাহলে আরো ফেলবে রাশিয়া, টুক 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 করে ফেলবে। আর এটা হচ্ছে ক্রিমিয়া, এই ক্রিমিয়াকে তো 2014 সালে রাশিয়া দখল করে নিয়েছে। তো জেলেনস্কি বক্তব্য যে আমি আমার এলাকা ছাড়বো না। এবং তার থেকেও বড় বিষয়, গুরুত্বপূর্ণ জায়গা, ইম্পর্টেন্ট জায়গা, সেই ইম্পর্টেন্ট জায়গা ডনবাস, ঠিক আছে, ডনবাস হচ্ছে এই এলাকাটা, ঠিক আছে, এই এলাকা রাশিয়া আরো বেশি করে চাইছে, আরো বেশি করে চাইছে যে এলাকাটা আমার চাই চাই চাই, যার ফলে যুদ্ধ মানে বন্ধ হওয়া কোনো নামই নিচ্ছে না। আর যেহেতু এই এলাকার ডিমান্ড করছে, এবার প্রশ্ন হচ্ছে এই যেহেতু ডোনাল্ড ট্রাম্প বলছে যে এই এলাকা রাশিয়াকে দিয়ে দাও, তাহলে বিশ্বের বিভিন্ন দেশ ডোনাল্ড ট্রাম্পকে কি বলছে, বিশেষ করে ন্যাটো কান্ট্রি, ন্যাটো গ্রুপের বক্তব্য হচ্ছে, আচ্ছা ডোনাল্ড ট্রাম্প চাচা বাবু তুমি একটা কথা বলো তো, তুমি কারোর সাথে আলোচনা না করে আজকে কেন বা কিভাবে জেলেনস্কিকে বলতে পারো যে তুমি তোমার এই এলাকাগুলো রাশিয়াকে দিয়ে দাও? মানে ন্যাটো গ্রুপে কিছু দেশ কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে প্রেসার ক্রিয়েট করছে। অপর দিক থেকেও দেখা যায় জেলেনস্কি চাইছে সিকিউরিটি গ্যারেন্টি। সিকিউরিটি গ্যারেন্টি কি? ন্যাটো গ্রুপের মধ্যে একটা আর্টিকেল আছে, ন্যাটোর মধ্যে, ঠিক আছে, ন্যাটোর মধ্যে একটা আর্টিকেল আছে, আর্টিকেল 5। মানে কি, ন্যাটো গ্রুপে কোনো দেশকে যদি বাইরের কোনো দেশ আক্রমণ করে তাহলে ন্যাটো গ্রুপ সবাই এক হয়ে সেই দেশের ওপর আক্রমণ করবে। এইটা হচ্ছে ন্যাটো গ্রুপে আর্টিকেল 5। তা ন্যাটো গ্রুপে যেমন আর্টিকেল 5 আছে, সেরকম আমাকেও আর্টিকেল 5-এর মধ্যে রাখতে হবে, এরকম প্রপোজাল ডোনাল্ড ট্রাম্পের কাছে রেখেছে জেলেনস্কি। এবং বলেছে পোস্ট ওয়ার রিকনস্ট্রাকশন, কি পোস্ট ওয়ার রিকনস্ট্রাকশন? গুরুত্বপূর্ণ জায়গা। এই রাশিয়া ইউক্রেনে প্রায় 4 বছর যুদ্ধ হতে চলেছে। এই 4 বছর যুদ্ধে রাশিয়া ইউক্রেনে অনেক জায়গা ধ্বংস করে দিয়েছে, বিল্ডিং ফিল্ডিং সব ভেঙে দিয়েছে। তো এই যে মানে সব কিছু ডিস্ট্রয় হয়ে গেছে, এই জায়গায় কনস্ট্রাকশন আবার করতে হবে, তার জন্য টাকা দরকার ইউক্রেনের কাছে, সেই টাকা নেই। তাই ইউক্রেনের বক্তব্য হচ্ছে যে একটা কাজ করো, আমেরিকা রাশিয়ার যত ডলার আছে সব ফ্রিজ করে দিয়েছে, সেই টাকাটা ইউক্রেনকে দাও। আমেরিকা রাশিয়ার যত সম্পত্তি আছে সব ফ্রিজ করে দিয়েছে, ঠিক আছে, স্যাংশন লাগিয়ে, সেই টাকা সম্পত্তিগুলো বিক্রি করে ইউক্রেনকে দাও, ইউক্রেন আবার কনস্ট্রাকশন বানাবে। এরকম শর্ত রেখেছে ইউক্রেন। তাহলে ভাবুন কোন লেভেলে যাচ্ছে। এবং সাথে সাথে আরও একটা গুরুত্বপূর্ণ যে জিনিস, এই ম্যাপটা দেখুন, এই যে ম্যাপটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, নিউক্লিয়ার ফ্যাক্টর। দেখুন কি হচ্ছে, জেপোরিয়া, জেপোরিয়া মানে হচ্ছে এই এলাকাটা, ইউক্রেনের এই এলাকাটা হচ্ছে জেপোরিয়া, ঠিক আছে। ইউক্রেন চাইছে যে জেপোরিয়া আমি কোনোভাবে রাশিয়াকে দেব না। কেন দেবে না? তার পেছনে কারণ হচ্ছে জেপোরিয়াতে ইউক্রেনের নিউক্লিয়ার অস্ত্র রাখা আছে, পারমাণবিক বোমা এখানে মজুদ রাখা আছে, আর এই জায়গাটাই দখল করে নিয়েছে কে? রাশিয়া। তো এই জায়গাটা ছাড়তে বলুন। তাহলে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, কেউ কোনো কনক্লুশনে আসছে না, এই যুদ্ধ কবে থামবে কোনোভাবেই বোঝা যাচ্ছে না। তার জন্য ডোনাল্ড ট্রাম্প বলেই দিল আগে থেকে যে, এখানে একটা ওয়ার্ড বলে দিল যে Donald Trump big warning Russia Ukraine conflict এবং you will end up third world war. The third world war কিন্তু হতে চলেছে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেটা নিজের মুখ ফুটে কিন্তু বলে দিয়েছে। এই আর্টিকেলটা দেখে আপনার কি মনে হলো, রাশিয়া এবং ইউক্রেনের জন্য কি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে চলেছে? আপনার মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। এবং সাথে সাথে আমি একটা জিনিস আপনার দেখাই, সবাই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নোট করে নিন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিসের জন্য? এআই শেখার জন্য। আপনারা যারা এআই শিখতে চান, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি যারা শিখতে চান, তারা অতি অবশ্যই এই নাম্বারটা নোট করুন। বাংলা ভাষায় শিখবেন, 2 মাসের কোর্স সম্পূর্ণ, বাড়ি থেকে বসে ক্লাস করবেন, অনলাইন প্ল্যাটফর্মে ক্লাস করবেন এবং ভারতবর্ষের বেস্ট টিচার আপনাদেরকে এআই শেখাবে। যারা এআই শিখতে চান অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখুন। আপনি যদি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ভবিষ্যৎ বদলে দেবে। চিন্তা ভাবনা আপনার, ঠিক আছে। কোর্স ফি কত? 5650 টাকা। এবার আপনারা বলবেন স্যার 5650 টাকা তো ওনার জায়গায় 1.5 লাখ 2 লাখ আছে। আমাদের প্রচুর স্টুডেন্ট, আমাদের সাকসেস রেশিও সব থেকে বেশি।
আমাদের ছেলেমেয়েরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজ করছে, ঠিক আছে, এআই কাজ করছে, তাই আমাদের অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বার হাই এআই লিখে পাঠান, within a second group জয়েনের link চলে যাবে, সেখান থেকে আপনারা গ্রুপ জয়েন হয়ে যান। আমি অডিওর মাধ্যমে পুরো বিষয়টা ক্লিয়ার করে দেবো, এআই বিষয়টা, যাতে আর আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থাকবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করুন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আলোচনা করা হয়। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।